লালু ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথে আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নম্বর চুদলিং বাবা এটা তো মন্ত্র না ছন্দ করিম মার্কেটে আপাতত ছন্দই চলে বাবা বইটা কামারো লাগবে দাম কত এটা মাত্র এক টাকা ই এক হাজার টিয়া আর কি নুম এক হাজারটিয়া হাতে নিয়ে ভূতরে ডাক দিলে পুতনি যে ফেলতেলে এক হাজার টিয়া দেই বইয়ের দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দে আপনার লেহা এত খারাপ দে বইয়ের প্রথম বিষ্ঠার কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোধাই হয়ে যান কারণ সকল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিম গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পইড়ায় আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদ্ লিঙ্ক